নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ononna Rannaghor রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো কাতলা মাছ, আজকে কাতলা মাছ হবে ঝিঙে দিয়ে আলু দিয়ে। মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তোমরা কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে অনন্যা রান্নাঘরের রেসিপি তোমরা দেখো। মাছ তুলে নেবো, মাছ ভাজা হয়ে গেছে। এই কড়াইটা আমার রান্না করতে খুব ভালো লাগে। এটা একটু ভালো করে ভেজে নেবো।
মাছের ডিমের ঝাল হেভি লাগে।
এবং কালো জিরে দিয়ে দিলাম, কটা টমেটো দিলাম, হলুদ দেবো, নুন দিলাম, হলুদ দিয়ে দিলাম, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফাটিয়ে, একটু জল দেবো পরিমাণ মতো, অল্প করে জল দিলাম। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, ভালো করে কষিয়ে নেব। টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণে কষিয়ে নেব। আদা বাটা দিলাম, আদাটা আমি কুড়িয়ে নিয়েছি।
জিরের গুঁড়ো দিলাম এক চামচের মতন। ভালো করে আবার কষিয়ে নেব। আদা কাঁচা গন্ধটা যতক্ষণ না কষানো হবে ভালো লাগবে না। দেখো কষানো হয়ে গেছে মশলাটা, জল দিয়ে দেবো, অল্প করে জল দেবো। নুনটা একটু দেখে নেবো ঠিকঠাক আছে কিনা। হুম, ঠিক হয়েছে। মাছ দিয়ে দিলাম। তো মাছ হয়ে গেছে আমাদের, ধনে পাতা দিয়ে দিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম, নামিয়ে নেবো।
এই লাল শাকটা না আজকে মনে করে গরম করে দেবো, করে দিয়েছি।
তো আজকে কাতলা মাছ আমাদের জিরে বাটা, আদা বাটা দিয়ে ধনে পাতা দিয়ে রেসিপি। ভালো লাগলে করে খাবে এইভাবে। টাটা।